পনেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর তিন দিন ব্যাপী জয় জোহার মেলার আয়োজন করা হয় রাজনগরে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে এই রূপ আয়োজন ব্যবস্থাপনায় রাজনগর ব্লক ও রাজনগর পঞ্চায়েত সমিতি পনেরোই নভেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিউরি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী উপস্থিত ছিলেন রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মকর্তা আদিবাসী সমাজের প্রতিনিধি সহ অন্যান্য অতিথি ও জনেরা রাজনগর ডাকবাংলো নজরুল মঞ্চে কমিউনিটি হলে আকর্ষণীয় অনুষ্ঠান আয়োজিত হয় জানা গিয়েছে এদিন বর্ণাঢ্য পদযাত্রা স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন প্রদীপ প্রজ্বলন প্রাসঙ্গিক বক্তব্য আদিবাসীদের ধামসা মাদল বিতরণ আদিবাসী পড়ুয়াদের রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান ফুটবল সহ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সরকারি পরিষেবা প্রদান ও প্রদর্শনীর ব্যবস্থা ছিল জেলা তথা রাজ্যের অন্যত্র একইভাবে তা পালনের কর্মসূচি নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে সংবাদ সূত্রে এমনটাই জানা গিয়েছে বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট আমরা এখানে মিলিত হয়েছি তার বিশেষ কারণ সেটা হচ্ছে ভগবান বিশ্বা তার সার্থক জন্মবর্ষ এবং সঙ্গে জয় জগন্নালার শুভ সূচনা তা মঞ্চে উপবিষ্ট